বাড়িয়ে দিন আপনার আয় আর স্টাইল। আপনি কি ঘরে বসে আয় করতে চান? চাকরি খুঁজে পাচ্ছেন না, অথবা একঘেয়েমি চাকরি আপনাকে ক্লান্ত করে ফেলেছে? তাহলে 10 Star BD affiliate marketing program একদম আপনার জন্য একদম সঠিক সুযোগ। মোবাইল দিয়ে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারেন বিনা ইনভেস্টমেন্টে। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে পুরো প্রক্রিয়া শেখাবে। সততা আর ইচ্ছা থাকলেই আপনি সফল হতে পারবেন। এছাড়া 10 স্টার বিডি দিতে পাবেন আধুনিক ডিজাইনের ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে সমস্ত পণ্য, যা সরাসরি কারখানা থেকে আমদানি করা প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এবং টেকসই। সবকিছু পাবেন সাশ্রয়ী দামে এবং দ্রুত ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। আমরা নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো এখন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট সহ প্রাপ্ত। এখনই ভিজিট করুন www.10starbd.com। Mobile থেকে আয় করুন, আজই যোগাযোগ করুন।